আমার নবীজি বলেন, ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে? জিব্রাইল ফেরেশতাকে নবীর দরবারে কে পাঠাইছেন? আর একটু আস্তে কন। আল্লাহ পাক পাঠাইছেন। মানুষের আকৃতি ধারণ করে নবীজির হাঁটুর সঙ্গে হাঁটু মিশাইয়া সাহাবীরা চতুর্দিক দিয়ে বসে আছে। নবীর কাছে বলতেছে, আখবিরনি আনিল ইসলাম, হে আল্লাহর নবী, ইসলাম কাকে বলে আপনি আমাকে বলে দেন। আমার নবীজি বলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে নবীজি ইসলামকে পাঁচটা বিষয়ের কথা বলছেন। প্রথম নম্বর হলো, নবীজি বলেন, তুমি সাক্ষ্য দিবা এই কথার, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথা তুমি সাক্ষী দিবা। এইটা হইতেছে ইসলামের প্রথম অঙ্গ। জোরে কন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম অংশ হলো তুমি সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূল। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা তোমাকে সাক্ষী দিতে হবে। ইসলামের পাঁচটা এখানে মূল বিষয় আল্লাহর রসুল বলেছেন, তার মধ্যে একটা হলো এইটা। দ্বিতীয় নম্বর হলো ওয়া তুকিমাস সালাত, তুমি নামাজ কায়েম করবা। কি কায়েম করবা? ইসলামের কথা বলতেছি, ইমানের কথা কিন্তু এখনো বলি নাই, কারণ ওই বুখারীতে প্রথমে ইসলামের কথা আসছে, পরে ইমানের কথা আসতেছে, আমি বলবো একটু পরে। এ আমার ভাইয়েরা, আমার নবীজি বলেন অতুকিমাস সালাত, নামাজ কায়েম করবা। আমাদের দেশে বেউতো ফইর আছে না, তারা কয় কি, কয় যে নামাজ পড়ার কথা তো নবীজি কয় নাই, তোমরা যে নামাজ পড়ো, নবী কইছিল নামাজ কায়েম করতে হবে। কথা কন না কেন? আলো কায়েম করা কাকে বলে তুই কি জানিস? অল্প বিদ্যা হলো ভয়ঙ্কর, ঠিক কিনা জোরে কন? কায়েম করা মানে নামাজের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সঠিকভাবে আদায় করার নাম হলো নামাজ কায়েম করা। কথাও কয় না। আমার ভাইয়েরা, নামাজ কায়েম করার কথা বলছে মানে নামাজের ভিতরে যতগুলো বিধিবিধান আছে, ঠিক কিনা ভাই, সবগুলো আদায় করার নাম হলো নামাজ কায়েম করা। তৃতীয় নম্বর হলো ওয়াতাসুমা রমাদ ওয়াতুতিয়াজ যাকাত। নবীজি বলেন, সম্পদ হইলে তোমাকে সম্পদের যাকাত আদায় করা লাগবে, তা না হলে তুমি মুসলমান হইতে পারবা না। ঠিক কিনা বলেন? ইসলামের তৃতীয় বিধান হলো সম্পদ যার আছে তাকে প্রতি বছরে বছরে যাকাত দিতে হবে, ঠিক না? আর চতুর্থ নম্বর ইসলামের বিধান, আমার নবীজি বলেন ওয়াতাসুমা রমাদান, রমজান মাসে তোমাকে রোজা রাখতে হবে, রোজা পালন করতে হবে। আর পঞ্চম নম্বর হলো ওয়াতা উজ্জাল বাইতা ইনিস্তাতাতা ইলাইহি সাবিলা। নবীজি বলেন পঞ্চম নম্বর ইসলামের মূল ভিত্তি হলো তুমি যদি তোমার সামর্থ্য থাকে আল্লাহ পাকের ঘরের তুমি হজ করবা। যদি তোমার তৌফিক থাকে, সেই পরিমাণ সম্পদ থাকে, আল্লাহর ঘরে আসা যাওয়ার সম্পদ তোমার থাকে, তাহলে তুমি হজ করবা। তাহলে এই ইসলামের মূল পাঁচটি স্তম্ভ, মূল পাঁচটা ভিত্তি হইতেছে ইসলাম। এগুলো যদি কেউ আদায় না করে তাহলে সে মুসলমান বলে দাবি করতে পারবে? আর একটু জোরে কন।
আমার ভাইরা, এরপরে হাদিসের মধ্যে আসছে, আমার নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন কি, আখবিরনি আনিল ঈমান। এ নবী, ঈমান সম্পর্কে আপনি আমাকে বলে দেন, ঈমান কাকে বলে? আমার রসুল বলেন, এখন ঈমানের সংজ্ঞা দিয়ে এখানে ছয়টা কথা আছে। ইসলামের ব্যাপারে তো পাঁচটা কথা নবী বলছেন, আর ঈমানের ব্যাপারে এই হাদিসের মধ্যে ছয়টা কথা আছে। তার মধ্যে প্রথম হলো আন তুমিনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমার নবীজি বলেন, ঈমান হলো প্রথম কথা, তুমি আল্লাহর উপর ঈমান আনবা, আল্লাহকে বিশ্বাস করবা। আল্লাহকে ঈমান মানে বিশ্বাস করা, এটা অন্তরের ব্যাপার, ঠিক কিনা বলেন? আল্লাহ আছে, আমরা দেখি নাই, না দেখেই আমরা বিশ্বাস করছি যে আল্লাহ আছেন একজন, ঠিক কিনা বলেন? অন্তরে অন্তরে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক একজন আছে। দ্বিতীয় নম্বর হলো, আমার নবীজি ঈমানের কথা বলতেছেন, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ফেরেশতাদেরকে আমরা দেখি নাই, দেখা যায়ও না, কিন্তু বিশ্বাস করতে হবে আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতা আছে। আছে না নাই? আমার ভাইরা, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, মানে বিশ্বাস করতে হবে আল্লাহর ফেরেশতা আছে। তৃতীয় নম্বর হলো ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের কিতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ পাকের অসংখ্য কিতাব আছে, 104খানা আসমানি কিতাব আপনারা জানেন, তার মধ্যে শ্রেষ্ঠ হলো চারখানা। এই চারখানার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহর কোরআন, যেটা আল্লাহর নবীজি আমাদের জন্য রেখে গেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর কিতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করা, এটা হলো ঈমান। এরপরে বলা হয়েছে কি, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের অসংখ্য নবী রসুল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, এদের উপর ঈমান আনতে হবে, মানে বিশ্বাস করতে হবে, হ্যাঁ, আল্লাহ পাক রসুল পাঠাইছেন। কে পাঠাইছেন? আর একটু জোরে কন। আল্লাহ পাক রসুল পাঠাইছেন, নবী পাঠাইছেন, এইটা বিশ্বাস করতে হবে অন্তরের ভিতরে। আমরা দেখি নাই, তাতে কি হইছে? না দেখে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক আসমান থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে এই পৃথিবীর মানুষের ভিতর থেকে আল্লাহ পাক নবী বানাইছেন, রসুল বানাইছেন। জোরে কন সুবহানাল্লাহ। এরপরে আমার রসুল বলে দিয়েছেন কি, আরেকটা তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। কিসের উপরে? তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। তাকদীরের ভালো মন্দ আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা করা হয়, এইটা তোমাকে বিশ্বাস করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে এই ছয়টা বিষয় এখানে আসছে, অন্য জায়গায় আছে সাতটা। আর একটা হলো আল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আল্লাহ আমাদেরকে জীবিত করবেন। এই সাতটা, আর হাদিসে জিব্রাইল আছে, এর মধ্যে আছে ছয়টা। তো এই ছয়টা বা সাতটা বিষয়ের বিশ্বাস করার নাম হলো ঈমান।
কথা কন, বিশ্বাস করার নাম হলো আর আমল করার নাম হলো ইসলাম। এক কথা বোঝা গেছে ভাই? বিশ্বাস করার নাম হলো কি? ঈমান। আর আমল করার নাম হলো, শুধু বিশ্বাস করে বসে থাকলাম, আমল করলাম না, তার ঠিকানা হবে জাহান্নামে। কারণ আপনারা জানেন, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কেউ যদি ছাইড়ে দেয়, 80 হোক বা সময়কাল তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ঠিক কিনা বলেন? ঈমান আছে কিন্তু সে নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে যদি কেউ না পড়ে তাহলে 80 হোক বা সময়কাল তাকে জাহান্নামে জ্বলতে হবে। বন্ধুরে, এক হোক বা পরিমাণ হলো 2 কোটি 88 লক্ষ বছর, তাহলে একে 80 দিয়ে গুণ দিলে কত কোটি বছর হয়? এক ওয়াক্ত নামাজ না পড়লে যদি এত কাল পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলা লাগে, তাহলে দুই ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, 10 ওয়াক্ত, 1 বছর, 10 বছর যারা নামাজ আদায় করে না, বলেন দেখি কত কোটি কোটি বছর, হাজার কোটি বছর তাকে জাহান্নামে জ্বলা লাগবে। ঠিক কিনা বলে? এ আমার ভাইয়েরা, আমার নবীজি সুপারিশ করবেন, তার উম্মতদেরকে সুপারিশ করার অধিকার, পারমিশন আমার নবীজিকে আল্লাহ পাক দিবেন ময়দানে হাশরে। নবীজিকে বলবেন, যান আপনার উম্মতকে সুপারিশ করে আসেন। নবীজি জাহান্নামের ভিতরে যাবেন, সরাসরি জাহান্নামের ভিতরে প্রবেশ করবেন আমার নবীজি। যাদের মধ্যে ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নবীজি নিজে হাতে জান্নাতে পৌঁছাবেন। কিন্তু কথা হলো, জাহান্নামের ভিতরে যারা জ্বলছে, এ ভাই, একটা সেকেন্ড যদি কেউ জাহান্নামে জ্বলে তাতেই তার জীবন শেষ। কথা কন না কেন? একটা সেকেন্ড যদি কেউ জাহান্নামের ভিতরে জ্বলে তাতেই তো তার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি হাজার হাজার বছর জাহান্নামের ভিতরে জ্বলে, এরপরে হয়তো ঈমান থাকার কারণে সে পারমিশন পাবে জাহান্নাম থেকে বের হবার, কিন্তু এতকাল তার অবস্থা কি হবে ভাইজান? এজন্য আমার ভাইরা, আমাদের ঈমানকে খাঁটি করা লাগবে। খালি ঈমান আনলেই হবে না। আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর দ্বারা বোঝা যাইতেছে ঈমান আর আমল যার আছে তারাই হইতেছে আসল ঈমানদার, আসল মুসলমান। কথা বলেন, ঈমান আছে আমল নাই, তার ঠিকানা হবে জাহান্নামে। আমল আছে ঈমান নাই, সেও জাহান্নামী। ঠিক কিনা ভাই? দুটোই একসঙ্গে থাকা লাগবে। আর একটা আছে আর একটা নাই, হবে না। আমাদের নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, মদিনার মানুষেরা দলে দলে আমার নবীজির পতাকার নিচে ঐক্যবদ্ধ হওয়া আরম্ভ করলো। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মদিনায় একজন লোক ছিল, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, মদিনার বড় নেতা। তার ইচ্ছা ছিল সে মদিনার বাদশা হবে। ঠিক এই মুহূর্তে নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, তার দলের লোক, অর্থাৎ ওই আব্দুল্লাহর দলের সমস্ত লোক আমার নবীজির হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাইতে লাগলো।
এখন ওই উবাই ইবনে সলুল সে দেখে যে যাদের ভোটে আমি বাদশা হব মদিনার, তারাই চলে গেল আমার দল ত্যাগ করে নবীর দলে। এখন সে একা পড়ে গেছে, কয় তো একা তো আর চলা যায় না, একা থাকি, আমিও গেলাম নবীর দলে।
কথা কন না কে? নবীর দলে আসছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, কিন্তু সে অন্তর থেকে আসে নাই, বাহ্যিকভাবে আসছে। ওই যে আগে কিন্তু বলে নিচ্ছি যে হাদিস, ইমান আছে ইসলাম নাই, অথবা ইসলাম আছে ইমান নাই, সে নাজাত পাবে নাকি? ঠিকানা হবে জাহান্নামে। তা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নবীর মহব্বতে নবীর দলে আসে নাই, পিঠ বাঁচানোর জন্য আসছে। কথা কন না কে? আমাদের দেশে দেখেন নাই, আগে যারা ছিল এক দলে, ঠিক কিনা বলেন? এখন পোল্ট্রি খাওয়ার পরে সব অন্য দলে, আগের কাতারে এই দলেও তার আগের কাতারে, নাহলে তো পিঠ বাঁচবে না নে। কথা কন না কে? এ আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সেও মুসলমান বলে জাহির করছে, নবীর দলে আসছে, কিন্তু অন্তরে তার দিলের ভিতরে নবীজির দুশমন, মুসলমানের দুশ্মনই তার অন্তরের ভিতরে, কিন্তু উপরে সে জাহির করছে, এমনি একটা ফর্মালিটি পালন করছে যে আমিও নবীর দলের লোক, কিন্তু নবীজি প্রথমে টের পান নাই, পরবর্তীতে টের পাইছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে আয়াত নাজিল করে, সেটা হলো বনি মুস্তালিকের যুদ্ধ শেষে আমার নবী যখন মদিনায় ফেরেন, ঠিক ওই সময় মাঝপথে নবীজি বিশ্রাম করতেছিলেন তাঁবু টানাইয়া। এর মধ্যে একজন মুহাজির সাহাবী আর একজন আনসার সাহাবী, তাদের মধ্যে একটু ঝগড়া জঞ্জাল হইল। এই ঝগড়ার আওয়াজ নবীজির কানে চলে আসছে। নবীজি সিনিয়র সাহাবীদেরকে বলেন, এই ঝগড়া তোমরা মীমাংসা করে দাও। সিনিয়র সাহাবীরা ঝগড়া মীমাংসা করে দিলেন, মিটাই দিলেন। তো ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ভিন্ন তাঁবুতে বসছে তার গোষ্ঠীর কিছু লোক নিয়ে। এখন তারা বলাবলি করতেছে কি, এই উবাই ইবনে সলুল কয়, এ মিয়ারা, এই যে মক্কা থেকে এই যে মুহাম্মদ আসছে, তার সাথীরা যারা আসছে হিজরত করিয়া, আজকে তোমরা তাকে জায়গা দিছো, জায়গা ছাড়িয়ে দিছো, থাকবার দিছো, সাহায্য করছো, তার ফল দেখো, সেই মুহাজির সাহাবী, মুহাজির আজকে আমাকে মদিনার আনসারের উপরে হাত তুলছে, ঝগড়া করবার আইছে, মারামারি করবার আইছে। তো তোমরা যদি একটু জায়গা না দিতা, তাহলে এরা আজকে এত বড় সাহস পাইতো নাকি আমাদের উপরে হাত তোলার, ঝগড়া করার? আমরা এখান থেকে মদিনায় যাইয়ে এই মক্কার অসভ্য লোক যারা আসছে সব এই মদিনা থেকে আমরা তাকে তাড়াই দিব। এই পরামর্শ করতেছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, অথচ সেও কিন্তু ইসলাম গ্রহণ করছে। কথা কন না কেন? পরামর্শ করতেছে তার দলের লোক নিয়ে। ওইখানে আমার নবীজির একজন বাচ্চা সাহাবী ছিলেন, তার নাম হলো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যখন এই ঘোষণা, এই কথা শুনছে, ওরে আল্লাহ, রাগে ফায়ার হয়ে গেছে এই বাচ্চা সাহাবী। কারণ তার দিলের ভিতরে নবীজির মহব্বত বেশি, নবীর অপমান কখনো নবীর উম্মতেরা সহ্য করতে পারে? নবীর বিরুদ্ধে যখন এই ষড়যন্ত্র করছে, কথাবার্তা বলছে, সঙ্গে সঙ্গে বাচ্চা সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে পড়ছে তার কাছে, কয়, তুই হলো অসম্মানী, তুই অভদ্র, তুই ইতর, আমার নবীজি হচ্ছেন সম্মানী ব্যক্তি। জোরে কন সুবহানাল্লাহ।
এই কথা বলে ওরা কয়, ফুলাফান, তুই চুপ হ, তুই কি বুঝিস? কয়, বুঝি না মানে, ও আমার নবীকে অসভ্য বলছে, আমি এখনই নবীর কাছে যে বলে দিব।
যায়েদ ইবনে আরকাম বাচ্চা সাহাবী নবীজির কাছে চলে আসছে, আইসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মক্কার বাদশা হওয়ার কথা ছিল যে লিডার উবাই ইবনে সুলুল, সে আপনাকে অসভ্য বলছে, অভদ্র বলছে। আমার নবীজি চুপ হয়ে গেলেন। এর ভিতরে চলে আসছে এই উবাই ইবনে সুলুল, নবীজির কাছে এসে কয়, আল্লাহর কিরে খোদার কসম আমি ও কই নাই হুজুর। কথা কন না কে? কি কয়? কয় যে আল্লাহর কিরে খোদার কসম আমি ওই আপনার অসভ্য এ কই নাই হুজুর, ও জিবুত পানা মানুষ, আমি কি কইছি আর ও কি বুঝছে, ও আপনার কাছে এসে কইছে বানাইছে না এ পোলা বানোর এক দিবানি দুই
ধমক দিছে পোলা বানরে। কথা কয়। ওর সাথে যারা আছে, ওর গোষ্ঠীর লোক, তারা কি কয়? ওর সাথে
তারা কয়, হুজুর জি, এই বাচ্চা পোলাপানের কথায় আপনি কোনো সিদ্ধান্ত নিয়েন না হুজুর, উনি হলো একজন আমাদের লিডার, আমাদের মধ্যে একজন সম্মানী ব্যক্তি, আপনার দলে আসছে, আপনার হাতে কলেমা পড়ছে, এই বাচ্চা উনি কি বলছে আর ও কি বুঝছে, পোলাপান মানুষ, ও আপনি কিছু মনে
কইরেন না।
আমার নবীজি চুপ হয়ে গেলেন। এখন এই যে যায়েদ ইবনে আরকাম আমার নবীজির সাহাবী, সে এখন লজ্জা পেয়ে গেছে। কথা কন যে তাহলে আমি মিথ্যাবাদী হয়ে গেলাম। ও আইসে নবীর কাছে কসম খেয়ে বলল, তার সাথে আরো কিছু লোক সাই দিল, আমার পক্ষে তো কোনো লোক নেই, আমি একা ছিলাম ওখানে। এখন সে শরম পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে,
নবীজির কাছ থেকে চলে গেছে একটা জায়গা যেয়ে পুরো পালাইছে পাহাড়ের গর্তের ভিতরে। আমি আমার এই মুখ আর দেখাবো না, কারণ আমি নবীজির কাছে মিথ্যাবাদী সাব্যস্ত হয়ে গেছি। এ আমার ভাইরা, এর অল্পক্ষণের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম সূরা মুনাফিকুন নিয়ে নবীজির কাছে হাজির।
এই সূরার ভিতরে আমার আল্লাহ পাক বলে দিলেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমার আল্লাহ পাক বলে দিলেন, এ আমার হাবিব, আপনি শুনে রাখেন, ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এবং তার সঙ্গী যারা আছে ওরা সব হলো মুনাফিক, আর মুনাফিক ওরা হলো মিথ্যাবাদী, যায়েদ ইবনে আরকাম হচ্ছে সত্যবাদী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক যখন কোরআনে কারিমে আয়াত নাজিল
করে জানাই দিলেন, এখন প্রমাণিত হয়ে গেল ওরা হলো নামধারী মুসলমান।
আসলে ওরা মুসলমান না, ওরা পিঠ বাঁচানোর জন্য, ওদের স্বার্থ, ওদের সিদ্ধি করার জন্য, স্বার্থ উদ্ধার করার জন্য নবীজির কাছে জাহির করছে মুসলমান, আসলে মুসলমান না। আমাদের দেশে দেখেন না, অনেক লোক আছে সারা বছর টুপি মাথায় দেয় না, পাঞ্জাবি গায়ে দেয় না, নির্বাচনের সময় মাথায় টুপি আর সমানে পাঞ্জাবি আর সালাম করে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম মানে তুমি মরো। সালাম আলাইকুম মানে কি? আর সালামু আলাইকুম মানে তোমার উপর মৃত্যু নাজিল হোক, তুমি মরো, তুই মর, এর নাম হলো সালাম আলাইকুম। এটা আরবি কথা, আলেমদের কাছে জিজ্ঞেস করে দেখেন। আর আমার নবীজির সালাম হলো আসসালামু আলাইকুম, মানে তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক।
ঠিক কিনা জোরে কন? ওরা আবার আমাদেরকে আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আমরা বলে ধর্ম ব্যবসা, আমরা ধর্ম ব্যবসা করি না, ধর্মের প্রচার করি, মানুষকে ধার্মিক বানাই। কথা কন ঠিক কিনা? সারা বছর আমাদের মাথায় টুপি থাকে, সারা বছরই পাঞ্জাবি থাকে, আর তোরা তোদের স্বার্থ উদ্ধার করার জন্য খালি ওই সময় এসে ধর্মকে ব্যবহার করিস। ঠিক কিনা জোরে কন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ঠিক একই অবস্থা, মুনাফেক, উপরে জাহির করে মুসলমান, আসলে ভিতরে ইসলাম নাই, এদেরকে বলা হয়েছে মুনাফেক। ঠিক কিনা বলেন? এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ, বাপের নামও যা ছেলের নামও, কিন্তু সে নবীজির খাঁটি সাহাবী। সে শুনছে তার আব্বা নবীকে অভদ্র বলছে, সে রাগে ফায়ার হয়ে গেছে, তলোয়ার নিয়ে মদিনার গেটে দাঁড়াইছে, বাপের উপরে তলোয়ার চালাই দিবে। বুখারীতে হাদিস আসছে, আমার নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পিতার চাইতে আমি নবীজিকে বেশি মহব্বত না করবে, তোমার মায়ের চাইতে, তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীজিকে যতক্ষণ বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। ঠিক কিনা রে ভাই? আল্লাহু আকবার। আব্দুল্লাহ নবীজিকে মহব্বত করে, নবীজির সাহাবী, কিন্তু বয়সে ছোট। সে তলোয়ার নিয়ে দাঁড়াইছে বাপের বিরুদ্ধে মদিনার গেটে। সে বাপ যখন ঢুকতে গেছে, এই মুনাফিকের সর্দার যখন মদিনায় ঢুকতে গেছে গেট দিয়ে, সাওয়ালে তলোয়ার ধরছে মাথার উপরে। কয়, "কি রে, কুবাবি নাকি আমারে?" কয়, "কুবাবো না মানে? তুমি আমার নবীজিকে অভদ্র বলছো, আমি শুনছি, অভদ্র বলছো, অসভ্য বলছো, অথচ আমার নবীর চাইতে সভ্য, নবীর চাইতে ভদ্র মানুষ আর পৃথিবীতে নাই। নবী হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব।" বলেন ঠিক না বেঠিক? তুমি যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে সভ্য এবং ভদ্র না বলবা, নবী সম্মানী এবং তুমি